আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ক্রিম বান ট্রাই করছি, ওরিয়েন্ট পকেট ক্রিম বান। এটার দাম হচ্ছে দশ টাকা। তো এটা খেয়ে দেখি খেতে কেমন। বানটা একটু কেটে দেখি। দশ টাকায় pocket bun, this is really affordable. So এটা হচ্ছে বান। ওরিয়েন্টের প্রোডাক্ট এমনিতেই ভালো, এটা আমরা জানি, বাট ট্রাই করে দেখি এটা আসলে দশ টাকা অনুযায়ী কেমন। দশ টাকায় এতগুলো ক্রিম আপনারা দেখতে পাচ্ছেন কিনা I don't know, আমি একটু দেখাই। দশ টাকার বানে এতগুলো ক্রিম আসলে ভাবা যায় না। দশ দশ টাকা কেন, আমরা বিশ টাকার যে বান খাই বা আমরা যে বাটার বান খাই ওইটাতেও এত ক্রিম থাকে না। সো এটা খাওয়ার আগেই বলছি যে এটা দশে দশ, because cream আছে। এখন এটা পকেট বান, পকেটে রাখা যাবে না। খেয়ে ফেলি, বিসমিল্লাহ। হুম, ক্রিমটা অনেক বেশি মিষ্টি না, একদম পারফেক্ট। বানটা অনেক fresh. So you must try it. দশ টাকার মধ্যে বিশ টাকা দামের ক্রিম বা বাটার বান না খেয়ে এরকম দুইটা খেলে গুড ইনাফ, এবং কোয়ান্টিটিও অনেক বেশি আছে। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।